আমরা হলাম সুন্নি মুসলমান বিশ্বের মধ্যে যতগুলো মুসলমান নামে পরিচিত ব্যক্তি আছে এদের মধ্যে তিহাত্তরটি ফিরকা হবে আমার নবী বলে গেছেন আমরা মানি তবে এই তিহাত্তর গুলোর মধ্যে আমাদের নাম হলো আইলে এ ওয়াল জামাত আমরা কিছু কাজ এমন করি যারা অন্যরা করে না যা অন্যরা করে না যারা করে না তাদের হিসাব তারা দিবে মোরার করে আমরা করি কেন আমাদের একটু দলিল দেওয়ার প্রয়োজন আছে বিশেষ করে আমাদের এই জালসাগুলোতে যে কোনো জালসায় আমরা দরুদ এবং সালাম করি করি না আগে দরুদ শেষে সালাম আগে দরুদ শেষে সালা এই যে কাজটা এটা শুধু এখানে নয় একটা মিলাদ করলেও আগে দরুদ শেষে সালা একটা ফাতিহা করলেও আগে দরুদ শেষে চল্লিশ হা চারুন করলেও আগে দরুদ শেষে সালাম এটা আমরা করে থাকি কেন করি ভাই তার কারণটা হলো এই আল্লাহ তাআলা কোরআনুল মাজিদ ফুরকারুন হামিদের মধ্যে সোরা এহজাদ আয়ন নামা ফিফটি সিক্সের মধ্যে ইস্বাদ করেন ইয়া আজ্য আল্লাহ দিন আহ হে মোক মিন মানদারা হে ইমানদার গণ কাকে সম্বোধন করেছেন বাপ ইমানদারকে মুমিন বান্দাদেরকে কি করবে তোমরা সল্লু আর আমার নবীর প্রতি তোমরা দরুদ পাঠ করো জোরে বলে সুবহানাল্লাহ আল্লাহ তাআলা মুমিন বান্দাদেরকে সম্বোধন করে বলেন দরুদ আমার নবীর প্রতি তোমরা দরুদ পাঠ করো আল্লাহ তাআলা দরুদ পাঠ করতে বললেন তারপরে আল্লাহ তাআলা বলছেন ওয়াসাল্লিমু তাসলিমা আর আমার নবীকে তোমরা সম্মানজনক সালামও জানাও জোরে করে সুহান আচ্ছা এই আয়াতে দুইটা জিনিসের প্রমাণ পাওয়া গেল কি গেল ভাই দরুদের প্রমাণ আছে সালামেরও প্রমাণ আছে আগে কোনটা আগে কোনটা আগে দরুদ পরে সালাম আগে দরুদ পড়তে বলছেন আল্লাহ পরে সালাম পড়তে বলেছেন শেষে সালাম পড়তে বলেছেন এই জন্য এই আপনার এটাকে বোজাই রেখে এলে সুন্নাতুল জামাতের মানুষ যে কোনো মাহফিল করে আগে দরুদ পরে পরে সালাম করে সম্মানিত মুসলিম সমাজ এখন আপনি বলেন হুসুর এখানে তো নির্দিষ্ট করা হয়নি যে আ দরুদ আগ একই বলছে জালসাবা বা মহ বা মিলাদ বা ভাতে তাহলে আপনি এটাকে জলসাম এফিল মিলাদে কি করে আপনার সেট করছে খে। কেটারজন একটা হাদি শুলতে হবে। আদি ্ৃপত আছে সোনা তির্মিজি জি্লাম্বা ট পেজ নাম্বা সন্ থ। আল্লাহ তালা রাসুল সল্লাল্লাহ তালারি হিবাসামর করেন। মা জরা সাকাউমল লাম আস্করুল লাঘ ফিহি, ওলা মি সাল্লু আনারা

যেখানে অনেকগুলো মানুষ একত্রিত হয় যদি অনেকগুলো একাধিক মানুষ একত্রিত হয় তাকে বলা হয় মাজলিস আল্লাহ তারা রাসুল বলছেন মা জালাসা কৌমুন মাজলিস যখন কোন মানুষ মাজলিসে অংশগ্রহণ করবে অংশগ্রহণ করার পরে তার জন্য দুইটা জিনিস অনিবার্য হয়ে যায় এ তাকে আল্লাহ তারা জিকির করতে হবে দুই ওয়ালা মিসাল্লু আলা নাবিয়িহিম এবং নিজ নবীর প্রতি তাকে দরুদ এবং সালাম করতে হবে জোরে বলে সুবহানাল্লাহ কি করতে হবে ভাই দরুদ এবং সালাম পাঠ করতে হবে যদি পাঠ না করে মজলিসে বসেছে চুপচাপ বসে আছে না আল্লাহর নাম নিলো না নবীর প্রতি দরুদ সালাম পড়ল তাহলে তাদের অবস্থাটা কি হবে আল্লাহ তাআলা রাসূল বলেন কাল কিয়ামতের মাঠে উত্তপ্ত ময়দানে কঠিন আযাবের দিনে সেই ব্যক্তিদেরকে আল্লাহ যদি চান একত্রিত করে জাহান্নামে ভরবেন কোথায় জাহান নামে আমরা জান্নাতে যেতে যাই না জাহান নামে জান্নাতে না জাহান নামে জি যদি জান্নাতে যেতে যান তাহলে মাজলিসে বসে আল্লাহর জিকির হবে না হবে না শুধু কি আল্লাহর জিকির হবে না নবীজির প্রতি দরুদ সালাম হবে দরুদ সালাম হবে মুসলমান মা বোনেরাও বসেছেন এখানে মা বোনেরাও এখানে আপনারা পার্টিসিপেট করেছেন এই জন্য মা বোনদের সুবহানাল্লাহ বলা আলহামদুলিল্লাহ বলা আল্লাহ আকবার বলা এবং নবীজির প্রতি তরুদেউ সালাম পাঠ করা উচিত তবে তারা নিচু সবচেয়ে পাঠ করবে চুপচাপ তারাও থাকবে না তারা পাঠ করবে তারা চেঁচিয়ে নয় উঁচু আবাসে নয় আসছে আওয়াজে ধীরে আওয়াজে নিজের আওয়াজকে কন্ট্রোল রেখে তারা কিন্তু পাক করবে इवन কোনো মা যদি মিলাদে মাহফিলএ ওর তোবা 40 আ 40 মে করে তারাও কিন্তু বরদার শহীদ ওখানেও দরুদ এবং সালাম পড়বে তবে আসতে কি বার আসতে না জোরে আসতে তদ্রুপ একটা মা যদি কোরআন শরীফ তেলাওয়াত করতে চায় বাপ মারা গেছে মা মারা গেছে নানা নানি মারা গেছে অথবা স্বামী মারা গেছে বেটা মারা গেছে মেয়েটা যদি চায় যে আমি কোরআন শরীফ তেলাওয়াত করে বক্সিয়ে দিব অনেকগুলো মানুষ বলে যে কোরআন পাঠ করে মৃত ব্যক্তিকে বক্সানো যাবে না তবে কোরআন হাদিস দ্বারা প্রমাণিত মৃত ব্যক্তির জন্য এই কোরআন শরীফ পাঠ করাটা হলো যাই যাই কাজ ধরে বলে সুবহানাল্লাহ ইনশাল্লাহ